অপরাধীর ন্যায় মাথা নিচু করে জবাব দিল প্রহর। অথই ভ্রু কুঁচকে ফেলল। তারপর হুট করে প্রহরের কলার চেপে ধরে বলল,
এত ভনিতা না করে তখনই বলতে পারতেন আপনি। মিথ্যার আশ্রয় নিয়েছেন কেন? আপনি জানেন আমি কতটা ভেঙে পড়েছিলাম? আমাকে কিডন্যাপ করে কে নিয়ে আসতে বলেছিল আপনাকে?
কিডন্যাপ করে নিয়ে না আসলে তোমার আমার ডিভোর্স হতো আগামীকাল।
কলারে রাখা অথইর হাতের ওপর নিজের হাত রেখে শান্ত সুরে বলল প্রহর। অথই যেন আরও চটে গেল।
তুমি কিন্তু এখনও আমার উপর চেঁচাচ্ছ অথই। আমি তোমাকে সত্যিটা এই জন্যই জানাতে চাইনি যে যেন তুমি আমাকে আমাদের প্যারেন্টসদের নেওয়া সিদ্ধান্তের ওপর নিজের সিদ্ধান্ত বানিয়ে ফেলো। আমি চেয়েছি তুমি যেন শুধু আমাকে ভালোবেসে আমাকে মেনে নাও। ভালোবাসবে দূরের কথা, প্রপোজ করার পর তুমি আমাকে কি বললে? তুমি অন্য কারো সঙ্গে কমিটেড। জানো ভেতরে ভেতরে আমি কতটা ভেঙে পড়েছিলাম। মানুষ যে টাকা পয়সা ছাড়াও ভালোবাসার অনুভূতিতে আটকে যেতে পারে সেদিনই উপলব্ধি করতে পারলাম আমি। রাঙামাটি থেকে ফিরে সোজা বাড়িতে গিয়ে আম্মিকে বলেছিলাম ডিভোর্সের অ্যারেঞ্জমেন্ট করতে। আম্মি সব অ্যারেঞ্জ করলেন ঠিকই, আমি নিজেকে সামলাতে পারছিলাম না। আমি অথই নামক নাম ডিঙিয়ে সামনের দিকে অগ্রসর হতে পারছিলাম না, কারণ আমার মস্তিষ্ক অজান্তেই আমার ভূত ভবিষ্যৎ সব কিছুতেই অথইকে সেট করে ফেলেছে। যেদিকে যাই মস্তিষ্কের সকল স্নায়ুকোষ অথইকে মনে করিয়ে দেয়, মনে করিয়ে দেয় অথইকে আবির স্পর্শ করবে, ভালোবাসবে। শীতের সকালের মিষ্টি রোদে একই চাদরের তলে তারা একে অপরের সঙ্গে মিশে থাকবে। আমি পাগল হয়ে যাচ্ছিলাম এই ভেবে যে আবির কেন তোমায় পেয়ে যাবে কোনো সাধনা ছাড়াই।
ওয়েট, আবিরের কথা এখানে আসছে কেন?
আলফাজ আঙ্কেল আমাকে জানিয়েছেন একবার, তোমার আমার ডিভোর্স সম্পূর্ণ হলে আবিরের সঙ্গে তোমার বিয়ে হবে। তাছাড়া তুমি নিজেই তো আমাকে বললে তুমি কারো কমিটেড।
প্রহরের মুখে এ কথা শুনে অথই মাথায় হাত দিয়ে মনে মনে বলল,
যার জন্য করলাম চুরি সেই বলে চোর। আমি যে আপনার সাথে কমিটেড এটা তো জানতাম না। আপনাকে পাওয়ার জন্যই তো সেই অচেনা ডিভোর্স দিতে চাইলাম।
আনমনে ভয় আঁতকে উঠল অথই। প্রহর অথইকে আঁতকে উঠতে দেখে অস্থির হয়ে বলল,
কি হয়েছে অথই, শরীর খারাপ লাগছে?
না, ঠিক আছে আমি।
কিছুক্ষণ বিশ্রাম নাও, আমাকে একটু বের হতে হবে।
প্রহর অথইর হাত ধরে বিছানার দিকে অগ্রসর হওয়ার সময় কথাগুলো বলল। মানুষটা যে এতটা পাগল ছিল ওর জন্য কখনো বুঝতে দেয়নি। এত ভালোবাসা বুকে বয়ে বেরিয়েছে, অথচ একটিবারও ক্লান্ত হয়নি। একটিবারও বলেনি যে তোমাকে ভালোবেসে আমার ক্লান্তি লাগছে, খানিকটা ভালোবাসা বোঝা তুমি কাঁধে তুলে নাও। অথই মৃদু হেসে প্রহরের মুখের দিকে তাকিয়ে মনে মনে বলল,
ভালোবাসা নামক পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেয়ে যেদিন পাশ করবেন সেদিন জানতে পারবেন আপনার অথই কেবল আপনাকেই পেতে চেয়েছে আর কাউকে নয়।
অথৈকে শুইয়ে রেখে প্রহর চলে যাচ্ছিল। ঠিক তখনই অথৈ প্রহরকে ডেকে জিজ্ঞাসা করল,
কোথায় যাচ্ছেন?
এই তো কাছে কোথাও যাচ্ছি,
আমিও যাব সঙ্গে।
অস্বস্তি কাটিয়ে জবাব এলো অথৈর পক্ষ থেকে। অথৈ আবারও প্রহরকে জিজ্ঞাসা করল।
কাছে বলতে কোথায়? এখানে পুকুর আছে?
এরই ফাঁকে প্রহর এগিয়ে এসে অথৈর হাত মুঠোবন্দি করে বলল।
বাইরে গেলেই দেখতে পারবে।
অথৈ প্রহরের সঙ্গে বেরিয়ে এলো। প্রহর ঘরের দরজা খুলে বের হবার পর অথৈর চোখের সামনে উন্মুক্ত হলো এক বিয়ের বাড়ির দৃশ্য। গুরুজনের তাড়াহুড়া, বাচ্চাদের কোলাহল, পাড়া প্রতিবেশী উৎসুক দৃষ্টি, সবটাই চোখে পড়ল অথৈর। অথৈ প্রহরের বাহু শক্ত করে চেপে ধরে তারপর জিজ্ঞাসা করল।
আমরা কোথায় আছি?
অথৈর প্রশ্নের জবাবে প্রহর মুচকি হেসে খুব মিষ্টি গলায় জবাব দেয়।
তোমার শ্বশুর বাড়িতে। তুমি এখন আমাদের গ্রামের বাড়িতে আছো।
অথৈ বিস্মিত হয়ে দেখছিল চারপাশ। সত্যি কি তাই? ভাবতেই বিস্মিত হলো। প্রহর যদি ডিভোর্স আটকানোর জন্য ওকে কিডন্যাপ করে নিয়ে আসে, তবে ওদের গ্রামের বাড়িতে কেন নিয়ে এসেছে? প্রহর যেন অথৈর মুখের দেখে মনের হাল বুঝতে পেরেছে।
আগামীকাল আমার কাজিন লুবনার বিয়ে। বেশ কয়েকবার ফোনে দাওয়াত কার্ড অবধি পাঠিয়েছে আমার ইউসুফ চাচা। বাবা আম্মি কেউই দাওয়াত অ্যাকসেপ্ট করেননি, কারণ যেদিন লুবনার বিয়ে হবে ওই দিন তোমার আমার বিচ্ছেদের দিন ঠিক হয়েছে। বিচ্ছেদের দিন এখন গোল্লায় গেছে। সোজা বউ নিয়ে এসেছি বোনের বিয়েতে।
শেষের কথাগুলো বলার সময় প্রহরকে বেশ আনন্দিত মনে হচ্ছিল। অথৈ কেবল প্রহরের সুখী চেহারার দিকে তাকিয়ে নিজের আনন্দ অনুভব করছে।
এইটাই কি তোর বউরে প্রহর? ভোর রাইতে বউরে কোলে লইয়া বাইতাইলি, তখন তোর বউয়ের মুখটা দেখতে পারি নাই। দেহি তো তোর বউ কেমন।
ষাট টন বৃদ্ধা প্রহর এবং অথৈর সামনে এসে কথাগুলো বলল। অথৈর গালে এক হাত রেখে প্রহরের দিকে তাকিয়ে বৃদ্ধা বলল।
সাদে কি আমার নিজের বিয়া করা বউরে তুইলা আনছস? এমন বউরে কেবল পিঞ্জিরার মধ্যেই বন্দি বানায় রাখতে হয়। মন চাইলে একটু বাইর কইরা দেখবি, নয়তো আটকায় রাখবি।
কথাগুলো শেষ করে বৃদ্ধা অথৈর মাথায় হাত বুলিয়ে বলল।
আমি প্রহরের দাদি, তোমারও দাদি হই আমি।
অথৈ দাদিকে সালাম জানালো। দাদি ভীষণ খুশি হলো। অথৈকে জড়িয়ে ধরে অস্বস্তি হয়ে বলছিল।
তোমারে না পাইলে আমার নাতি শেষ হইয়া যাইতো। তোমারে ফেরত আনতে সে ভুল পথ বাইসা নিছে ঠিকই, কিন্তু তোমার প্রতি তার ভালোবাসা ভুল না।
অথই আর চোখে একবার প্রহরের দিকে তাকিয়েছিল, দেখল প্রহরও ওর দিকে তাকিয়ে আছে। অথই লজ্জায় দৃষ্টি সরিয়ে ফেলল। প্রহর নিজের ঠোঁট কামড়ে ধরে নিজের হাসি চেপে রাখার চেষ্টা করছে। দুপুর হতেই আরও অনেক মেহমান আসতে শুরু করে। সেই সব মেহমানের মাঝে ছিল অথইর বাবা মা এবং প্রহরের বাবা মা। প্রহরের দাদিকে দেখে ওনারা থেমে গেলেন। প্রহরের দাদি ভীষণ আনন্দিত হয়ে ছেলের বউকে বুকে জড়িয়ে বললেন,
কেমন চোখ জুড়াইয়া যায় প্রহরের বউরে দেখলে।
নাজিফা অবাক হয়ে নিজের শাশুড়িকে জিজ্ঞাসা করল।
ওর বউ ওর লগে থাকবো না তো কি আমার লগে থাকবো? সেই পরীর লাহান বউ প্রহরের। প্রহর যে এতদিন এই বউয়ের লাইগা ধৈর্য ধইরা আছিল, আমি তো ভাই ভাই অবাক হইয়া যাইতেছি।
নাজিফা সহ বাকি সবাই অবাক হয়ে দাঁড়িয়ে আছে। প্রহর কেন অথইকে কিডন্যাপ করেছে কিছুই বুঝতে পারছে না। আর অথই বিহেভিয়ার খানিকটা সন্দেহজনক মনে হচ্ছে। দুটো আশু গাছ হাতে নাতে ধরবে, তারপর জিজ্ঞাসা করবে মামলা কি। দুজন ভেতরে ভেতরে কি ফোন দিয়ে আটছে। এদিকে প্রহর অথই প্রহরের কিছু কাজিন বাইরে গিয়েছে পাশে বিলের ধারে, এখন বাড়িতে ফিরে এসেছে। উঠোন পেরিয়ে যখন ঘরের কাছাকাছি এলো তখন পরিচিত কিছু মুখ দেখে প্রহর এবং অথই থমকে দাঁড়ালো। পরিবারের কাছে কি জবাব দেবে ভেবেই ঘাম ছুটে যাচ্ছে অথই আর প্রহরের।
অথৈর পরিবারকে এবং নিজের পরিবারকে দেখে প্রহর শক্ত করে অথৈর হাত ধরে রাখল। অথৈ মলিন দৃষ্টিতে এক ক্ষণের জন্য তাকিয়েছিল প্রহরের দিকে। প্রহরের হাসি মুখটা অমাবস্যার আঁধারে নেমে এসেছে, অথচ বেশ কিছু সময় আগেও প্রহরের ঠোঁটের কোণে হাসি লেগেছিল। প্রহরের বুকে দহন হচ্ছে। অথৈর মা বাবাকে দেখে মনে হচ্ছে যেন অথৈকে তারা চিরকালের জন্য ওর কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেতে এসেছে। যদি এরকম কিছু হয় প্রহর সেফ মরে যাবে। এত বিলাসবহুল জীবনে যদি ভালোবাসা নামক বস্তু না থাকে তবে বেঁচে থাকা দায়। আফজাল এবং সাবিনা মেয়েকে দেখে যেন তাদের হৃদয় প্রাণ ফিরে এসেছে। সাবিনা এবং আফজাল অথৈর সামনে গিয়ে দাঁড়ালো। প্রহরের হাতে বন্দি করে রাখা অথৈর হাতটাকে মুক্ত করে আফজাল প্রহরের দিকে রক্তচক্ষু দৃষ্টিতে তাকিয়ে বলল,
Don't you dare Prohor. আমার মেয়েকে আমার বাড়ির সামনে থেকে তুলে এনে তুমি মোটেও ভালো করোনি।
প্রহরের চোখের সামনে দিয়ে অথৈকে এক প্রকার টেনে নিয়ে যাচ্ছে আফজাল, ওদের পেছনে সাবিনা। প্রহর অসহায় হয়ে নাজিফার দিকে তাকালো। নাজিফা চোখের ইশারায় ছেলেকে শান্ত থাকতে বলল, কিন্তু মায়ের কথা কি অশান্ত হৃদয় শান্ত হবে? বুকের ভেতর যেই উথাল পাতাল ঢেউ আছড়ে পড়ছে তা কেবল অথৈকে বুকের মধ্যে আগলে নিতে পারলেই শান্ত হবে। কোনো শান্তিবাণী কাজে আসবে না এখন। প্রহর বিয়েবাড়ির আমেজ ছেড়ে গাঁট বাঁধানো পুকুরের কাছে চলে যাচ্ছে। নাজিবা এবং এহসান দৌড়ে ছেলের পেছনে ছুটে গেল।
বিশাল এক পুকুর, পুকুরের চারপারে অসংখ্য সুপারি গাছ এবং নারকেল গাছ সারি। শান বাঁধানো ঘাটে এসে বসল প্রহর। টলটলে জলের দিকে তাকিয়ে রইল। জলের মাঝে নিজের প্রতিবিম্ব ফুটে উঠেছে। প্রতিবিম্বর দিকে তাকিয়ে প্রহর আবিষ্কার করলো ওর প্রতিবিম্বর বিদ্রুপের হাসি হাসছে। প্রহর বিস্মিত হয়ে তাকিয়েছিল। প্রহরকে অবাক করে দিয়ে তারই নিজের প্রতিবিম্ব বলে উঠল,
অথইয়ের ভালোবাসার প্রয়োজন নেই আমার। আমার ভালোবাসা যথেষ্ট আমাদের জন্য। অথই কাকে ভালোবাসে ওসব দেখার সময় আমার নেই। আমি অথইকে ভালোবাসি এটাই জানি, আর অন্য কিছু জানতে মোটেও উৎসাহী নই।
প্রহরের কথা শুনে প্রহরের প্রতিবিম্ব অট্টহাসিতে ফেটে পড়ল। প্রহর অবাক হয়ে তাকিয়ে রইল জলের ফুটে ওঠা নিজের প্রতিবিম্বের দিকে।
প্রহর,
কারোর ডাক শুনে প্রহর পিছনের দিকে তাকালো, ওর মা এসেছে। প্রহর আবার জলের দিকে তাকালো। আশ্চর্য তো, এবং ওর প্রতিবিম্ব স্বাভাবিক, হাসছে না কেন? এতক্ষণ তবে কি হচ্ছিল? নাজিফা এবং এহসান দৌড়ে এসে প্রহরের পাশে গিয়ে বসলো। প্রহর তাকালো না ওনাদের দিকে। নাজিফা ছেলের কাঁধে হাত রেখে শান্ত সুরে বলল,
তোর দাদুর বাড়িতে আসবি একবার আমাকে জানানোর প্রয়োজন বোধ করলি না? আর ওভাবে অথইকে নিয়ে এলি কেন?
অথই আমার স্ত্রী, আমি ওকে কোথাও নিয়ে গেলে নিশ্চয়ই আমার কারো কাছ থেকে পারমিশন নিতে হবে না।
বারবার গোয়ার্তমি করবি না প্রহর। তুই টিনেজ প্রহর নেই যে এখন যা মন চাইবে তাই করবি। তুই নিজেই আমাকে বলেছিলি অথইয়ের সঙ্গে ডিভোর্সের ব্যবস্থা করতে। আবার কি মনে হলো তোর? বলা নেই কওয়া নেই মেয়েটাকে ওর বাড়ির সামনে থেকে তুলে নিয়ে এসেছিস তোর দাদুর বাড়িতে। তুই কি চাইছিস বল তো আমাদের?
আমার অথইকে চাই। কতবার বোঝাবো তোমাদের? একই কথা বারবার বলতে বলতে আমি ক্লান্ত। অথইকে যদি না পাই, I swear ছেলের মরা মুখ দেখার জন্য প্রস্তুত হও তোমরা।
নাজিফা বিস্মিত হয়ে ছেলের মুখের দিকে তাকিয়ে রইল। প্রহর রাগে অন্ধ হয়ে গেছে, কি বলছে কিছুই বোধকম্য নেই ওর। এহসান ছেলের কাঁধে হাত রাখলো। ব্যাস, এইটুখানি স্নেহমাখা স্পর্শের প্রয়োজন ছিল বোধ হয়। প্রহর ওর বাবাকে জড়িয়ে ধরল। তারপর কাঁদতে কাঁদতে ওর বাবাকে বলল,
ভালোবাসা বড্ড খারাপ অনুভূতি কেন? ওকে না পেলে মনে হয় অনুভূতির তাপে পুড়ে ছাই হয়ে যাব। বাবা, ওকে আমার করে দিন না। ওকে না পেলে আমি জানি না আমার পরিণতি কি হবে। আমার শুধু অথইকে চাই বাবা। পৃথিবীর কোনো কিছুই আমাকে মুগ্ধ করেনি, মোহে আটকাতে পারেনি, টাকা পয়সার প্রতি লোভ জাগাতে পারেনি, আমার নিজের হাতে গড়া কোনো সম্পদ আমাকে মানসিক তৃপ্তি দিতে পারেনি। আমার মুগ্ধতা, ভালোবাসা, সম্পদ, লোভ, মানসিক তৃপ্তি সবটাই যেন অথইকে ঘিরে গড়ে উঠেছে বাবা। আমি অথইকে না পেলে মরে যাব বাবা, স্রেফ মরে যাব।
এদিকে আফজাল মেয়েকে বলল,
তোর মোটেও উচিত হয়নি অত রাতে ঘর থেকে বের হয়ে প্রহরের সঙ্গে দেখা করার। প্রহরকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়ব, তুই জানিস? আবিরের পরিবার কোনোভাবে জেনে গেছে তুই বাড়িতে নেই, তোকে তোর অফিসের বস কিডন্যাপ করেছে। তুই আন্দাজ করতে পারছিস আমাদের জন্য ব্যাপারটা কতটুকু এম্বারাসিং?
আলফাজ মেয়ের ওপর রেগে কথাগুলো উগরে দেয়। সাবিনা অথইর কাঁধে হাত রেখে পাশে বসেছিল। অথই মাথা নিচু করে বসে ওর আব্বুর কথাগুলো শুনছিল। ওর আব্বুর বলা কথাগুলো শেষ হতেই অথই শান্ত সুরে ওর আব্বুকে জবাব দিল,
আমার অফিসের বস আমাকে কিডন্যাপ করেনি আব্বু, আমাকে আমার স্বামী নিয়ে এসছে।
দুটো বাক্য যেন বজ্রপাতের ন্যায় পড়ল সাবিনা এবং আফজালের ওপর। বিস্মিত হয়ে তাকিয়ে রইল মেয়ের দিকে। অথই সেদিকে কর্ণপাত না করেই আলফাজের দিকে তাকিয়ে বলতে লাগলো,
তোমরা মোটেও এই কাজটা ঠিক করনি আব্বু। আমি তোমাদের কতটা ট্রাস্ট করি, আর তোমরা কি করলে? আমাকে একটিবার জানানোর প্রয়োজন বোধ করলে না। আবিরকে আমি স্রেফ বন্ধু, ভালো বন্ধু মনে করি, এর বাইরে নাথিং এলস। সেই আবিরের সঙ্গে তোমরা আমার বিয়ে ঠিক করে রেখেছো আমাকে না জানিয়ে।
কিন্তু তুই তো আবিরকে বস।
সাবিনাকে পুরো কথা সম্পূর্ণ করতে বাধা দিল অথই।
মা, আমি আবিরকে নয়, প্রহরকে ভালোবাসি।
সাবিনা এবং আলফাজ মেয়ের মুখের দিকে তাকিয়ে রইল, তাদের মাথায় কিছুই ঢুকছে না। সাবিনা অবাক হয়ে অথইকে প্রশ্ন করল,
কিন্তু তুই তো বলছিলি তুই অন্য কাউকে ভালোবাসিস, প্রহরের সঙ্গে যেন তোর ডিভোর্সের শীঘ্রই ব্যবস্থা করি। আবার এখন তুই নিজেই বলছিস যে প্রহরকে তুই ভালোবাসিস।
অথই ওর মায়ের হাত ধরে বলল,
মা, খুব বড় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল আমার। ইধি ফুপি আমাকে কেবল ব্যক্তি সম্পর্কে এবং তার সঙ্গে আমার কি সম্পর্ক এটুকু বলেছিল, নাম বলেনি। আমি রাঙামাটি থেকে আসার পর তোমাদের যখন ডিভোর্সের ব্যবস্থা করতে বললাম, তখনও কিন্তু পারতে আমাকে নামটা জানাতে, কিন্তু বলনি তোমরা। তুমি এবং আব্বু কখনোই আমাকে নাম জানাতে চাওনি।
অথই ওর মায়ের হাত ধরে কথাগুলো বলেই ওর আব্বুর দিকে তাকিয়ে বলল,
আব্বু, আমি প্রহরকে ভালোবাসি। প্রহরকে পাওয়ার জন্য আমি সেই ব্যক্তির কাছ থেকে মুক্ত হওয়ার জন্য তোমাদের ডিভোর্সের ব্যাপারে বলেছিলাম।
অথই মাথা নিচু করে ফেলল। কত বড় একটা ভুল বোঝাবুঝির কারণে ওদের জীবনে কত বড় বিপর্যয় আসতে চলেছিল। আলফাজ উঠে দাঁড়ালো, ধীর পায়ে হেঁটে অথইর সামনে এসে দাঁড়ালো। সাবিনা মেয়েকে একপাশে জড়িয়ে ধরল, কারণ আলফাজের রাগান্বিত চেহারা অনেক কিছুই বলে দিচ্ছিল। আলফাজ হাত ওঠাতেই অথই ভয় চোখ বন্ধ করে ফেলল, আর সাবিনা মেয়েকে শক্ত করে বুকে চেপে ধরে বলল,
মোটেও আমার মেয়ের গায়ে হাত দেওয়ার দুঃসাহস দেখাবে না আলফাজ। কাউকে ভালোবাসা অপরাধের কিছু নয়। মনের অজান্তেই হোক অথই কিন্তু আমাদের পছন্দ করা পাত্রকেই ভালোবেসেছে। তুমি নিজে কি করেছো? আমাকে টিউশনি পড়াতে যে আমাকে ভালোবাসার মোহে ফেলে বিয়ে করেছো, আর আমাদের মেয়ে নিজের স্বামীকে ভালোবাসে বলে ওর গায়ে তুমি হাত তুলতে চাইছো?
তোমরা নারীরা পারো বটে, কোথাকার কথা কোথায় টেনে নিয়ে যাও আল্লাহ ভালো জানেন। আমি আমার মেয়ের গায়ে হাত তুলব? তোমার মস্তিষ্কে এই টাইপের ভাবনা এলো কোত্থেকে সাবিনা?
আলফাজ মৃদুস্বরে সাবিনাকে বকল। অথই ওর মায়ের কাঁধ থেকে মুখ তুলে আব্বুর দিকে তাকালো। দেখলো ওর আব্বু হাসি মুখে তাকিয়ে আছে। আলফাজ মুচকি হেসে অথইর মাথায় হাত রেখে বলল,
অথচ কিছু মাস আগেও আমি জানতাম আমার অথই প্রহরকে পছন্দ করে না, আর আজ প্রহরকে ভালোবাসে, অথচ আমি জানি না। প্রহরকে ভালোবাসিস বলেই কি তোর জীবনে আমার প্রায়োরিটি কমে গেছে অথই?
মোটেও না আব্বু, তুমি আমার মাথার তাজ, তোমাকে আমার মাথার মুকুটের ন্যায় সাজিয়ে রেখেছি। তোমাকে সরিয়ে দেয়া মানে আমার জীবনের সকল দুঃসাহস, ভালোবাসা, স্নেহ, আর্তনাদ, আত্মমর্যাদা, অস্তিত্বকে হারিয়ে ফেলা। তুমি আমার জীবনের সৌন্দর্য আব্বু। তোমার মেয়ের এত দুঃসাহস হয়নি তোমাকে ছাড়া নিজেকে কল্পনা করার। তুমি না সবসময় বলো আমি তোমার প্রিন্সেস, মা, আর তুমি হলে আমার কুইন এবং কিং। তোমরাই আমার রাজ্য। তোমাদের হারিয়ে ফেলে যে আমার প্রিন্সেস পদবি হারিয়ে যাবে।
অথই ওর আব্বুর হাতের ওপর মাথা ঠেকিয়ে কথাগুলো বলল। চোখের কোণে জল জমে আছে, যে কোনো মুহূর্তে গড়িয়ে পড়বে। আলফাজের তৃপ্তির ঢেকুর তোলে। সাবিনা নিজের চোখে থাকা জল আড়াল করে মেয়ের মাথায় হাত রেখে বলে,
তুই আমাদের একমাত্র সন্তান, তোর সুখ চাই বলে নাজিফার সঙ্গে আমার বন্ধুত্বের পরোয়া অবধি করিনি। সবার আগে আমি তোকেই চাইছি অথই। তোর আব্বু ভেবেছিল আবিরকেই হয়তো তুই পছন্দ করিস, তাই আবিরের সঙ্গে তোর বিয়ে ঠিক করেছিল। পরে তোকে সারপ্রাইজ হিসেবে জানাতো, অথচ আমাদের জন্য যে কত বড় সারপ্রাইজ অপেক্ষা করছিল তা কি জানতাম? তুই যা চাইবি তাই হবে অথই।
অথইর চোখে সুখের কান্না। ওর মাকে জড়িয়ে ধরল। সাবিনা মেয়েকে বুকে জড়িয়ে রাখলো। আলফাজ মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল।
প্রহর,
অথইর গলার স্বর শুনে পেছন দিকে তাকালো প্রহর। অথই আসছে ওর দিকে। প্রহর চট করে পেছন ফিরল। দু হাত দিয়ে চোখের কোণা জমে থাকা জল মুছে ফেলল। তারপর চেহারায় স্বাভাবিক একটা ভাব বজায় রেখে অথইর দিকে ফিরল। ততক্ষণে অথই প্রহরের পেছনে এসে দাঁড়িয়েছে। প্রহরকে দেখেই আঁতকে উঠল অথই। দুটো চোখের পাতা ফুলে গেছে তার। অথই বিস্মিত হয়ে প্রহরকে জিজ্ঞাসা করল,
আপনি কাঁদছিলেন?
প্রহর মাথা নাড়িয়ে না বোঝালো সে কাঁদেনি। অথই প্রহরের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল,
আপনি আমাকে বিয়ে করবেন?
অথইয়ের কথায় প্রহর অবিশ্বাস্য চোখে তাকিয়ে রইল, যেন বিশ্বাস হচ্ছে না ওর। তবুও অথইয়ের কথা জবাব দিয়ে বলল,
আমি তোমাকেই চাই অথই, বিয়ে করলে তোমাকেই করব, কারণ তোমাকে ছাড়া আমার কোনো গতি নেই।
তাহলে আজই আমাকে বিয়ে করবেন। আপনার কাজিনের বিয়ের আসরে আমাদের বিয়ে হবে।
তোমার বাবা মা রাজি না অথই, তারা আমাদের বিয়েকে স্বাভাবিকভাবে মেনে নেবে না।
যদি মেনে নেয়?
অথইয়ের দুষ্টুমি ভরা কথায় প্রহর চমকে ওঠে। সত্যি কি তাই? হুট করে অথইয়ের পেছনে চোখ পড়ল প্রহরের। কারা যেন আসছে, অথইয়ের বাবা মা এবং তার আব্বু আম্মু। প্রহর আবারও অথইয়ের দিকে তাকালো। অথই মুচকি হেসে বলল,
অবশেষে আপনাকে পাবার আশার আলো খুঁজে পেয়েছি। সেই আশার আলো অন্ধকার গ্রাস করার আগেই চলুন না আমরা আমাদের গন্তব্য একই পথের উদ্দেশ্য শুরু করি। ক্লান্ত পথের পথিক আমরা, আমাদের জীবনের প্রতিটা পদে পদে একে অপরের হাতে হাত রেখে এগিয়ে যাব। আপনি হবেন তো আমার জীবন সঙ্গী?
কথাটি বলে অথই প্রহরের চোখের দিকে তাকালো। দেখলো প্রহরের চোখে পানি উপস্থিত। হুট করে প্রহরের চোখে জল গড়িয়ে পড়ল। অথই অবাক হয়ে তাকিয়ে রইল। প্রহর কান্নারত অবস্থায় অথইকে বলল,
বিয়েতে কি পড়বে? এত অল্প সময়ে এত সব অ্যারেঞ্জ করব কিভাবে?
প্রহরের কথায় ফিক করে হেসে ফেলল অথই। প্রহর বোকাচোখে দৃষ্টিতে তাকিয়ে অথইকে বলল,
হাসার মতো কিছুই বলিনি।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।